বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আমি ভালো আছি। বরাবরের মতো আজকে আপনাদেরকে একটা জায়গা দেখানোর জন্য চলে আসলাম। জায়গাটার পরিমাণ হচ্ছে পঁচাত্তর ডিসিম পঁচাত্তর শতাংশ। এই জায়গাটার অবস্থান হচ্ছে নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, সর আলগি গ্রাম, আলগি মুজা, সর আলগি গ্রাম, আলগি মুজা। এটা ঘোষবাগ ইউনিয়নের ভিতরে পড়ছে। তো আমরা এই জায়গাটা আজকে দেখতে আসছিলাম। আমাদের এক ভাই আসছে সমনি থেকে, উনি জায়গাটা দেখতে আসছে। তো আমরা জায়গাটা এটা আসলে আরেকবারও ভিডিও করছিলাম। তো এখন মালিক পক্ষের টাকার প্রয়োজন আছে, জায়গাটা বিক্রি করার প্রয়োজন দরকার। তো এবং জায়গাটা কিন্তু খুবই সুন্দর এবং এই জায়গাটা নদী থেকে প্রায় আপনার পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে। অনেকে আমাদেরকে প্রশ্ন করেন যে জায়গা থেকে নদী কতটুকু দূরে। তো এই জায়গাটা থেকে নদী প্রায় পনেরো থেকে বিশ কিলোমিটার দূরে। এবং আপনার এটা একেবারে খাজনা করা, খাজনা দেওয়া, খারিজ করা, দলিলপত্র, কাগজপত্র সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যে কোনো সময় যে কোনো সময় চাইবেন, তখন যখন চাইবেন তখনই আপনারা রেজিস্ট্রি করা সম্ভব, কারণ সব কিছু কাগজপত্র অ্যাকুরেট করা আছে। এখন জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এই যে এখানে একটা বাড়ি আছে, এই বাড়ির পাশে জায়গাটা, এই একটা বাড়ি দেখতেছেন। এই বাড়ি থেকে ওই যে বাড়ির লাশ মাথার সীমানার ওইখানে একটা আইল আছে, আইল থেকে এই টানা একটা আইল আছে, ওই যে ওই আইল থেকে ওই পর্যন্ত। এখানে এই যে এই ওই যে একটা ছাগল, ছাগল আগে দিয়ে একটা জালের খুঁটি দেখতেছেন, খুঁটির আগ পর্যন্ত এখানে একটা আইল আছে। এই আইল থেকে শুরু করে একেবারে মোটা আইল দিয়ে এই লাশ পর্যন্ত এখানে জায়গাটা এ পর্যন্ত। তো পাশে একটা খাল আছে ছোটো মোটো। অনেকে আছে না যে আপনার ছোটো একটা জায়গা নিয়ে খামার প্রজেক্ট করতে চান, তো আপনারা এই খালটাও কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং এই যে নোয়াখালীতে কিন্তু সব জায়গায় অনেক জায়গায় কিন্তু ডুবে, কিন্তু এখানে কোনো পানি নাই। তো দূরপ্রবাস থেকে যারা আমাদের কাছে সবসময় জায়গা জমির খোঁজখবর নেন বা জায়গা জমি ক্রয় করতে চান, আপনারা এই জায়গাটা একেবারে রিস্ক মুক্ত, মানে সম্পূর্ণ রিস্ক মুক্তভাবে সুন্দরভাবে ক্রয় করতে পারবেন। এবং আশপাশে কিন্তু এখানে অনেকগুলো কিন্তু ফজেট খামার আছে। এই যে আমি আপনাদেরকে একটু দেখাই, এখানে সবগুলো ফজেট খামার ওই পাশ দিয়ে গেলো, এখানে সব বড় বড় ফজেট খামার, মুহুরি ফজেট, এবং আপনার ওই যে মিরসরাই বা ফেনীর লোকেরা কিন্তু এরা কিন্তু ফজেটগুলো করে রাখছে। তো আপনারা এখানে চাইলে ছোটো মোটো একটা ফজেট করতে পারবেন। আর যদি বলেন আমরা এখানে একটা ছোটো একটা বাড়ি করবো, এক সাইডে একটা পুকুর করে এক সাইডে একটা বাড়ি করবো, তাও করতে পারেন। আর অনেকে আমাদের থেকে একটু কম বাজারের ভিতরে জায়গা খোঁজেন। তো যদি আপনারা ওরকম কেউ থাকেন যে আপনারা দুই ভাগ করে দুইজনে নিতে পারেন, তবে রেস্টুরেন্টটা একসাথে নিতে হবে, একই সময় নিতে হবে। যে আপনারা দুইটা ফ্যামিলি একসাথে নিলেও দেওয়া যাবে, তবে অর্ধেক অর্ধেক করে নিলে আপনারা দুইটা ফ্যামিলি একসাথে রেস্টুরেন্ট নিতে হবে, একই সময় রেস্টুরেন্ট নিতে হবে। তো ওইভাবে হলে আপনারা জায়গাটা নিতে পারবেন। এবং আশপাশের এলাকা ভালো, পরিবেশ ভালো। আর এখান থেকে বাজারঘাট একটু সামনে গেলে এই যে এখান থেকে এই যে রাস্তাটা, এখান পর্যন্ত আপনারা একেবারে হুন্ডা এবং আপনার এই সিএনজি অথবা রিক্সা, এই তিনটা জিনিস এখানে আসবে। হুন্ডা, সিএনজি, রিক্সা, এই তিনটা জিনিস নিয়ে আপনারা আসতে পারবেন। আর এখান থেকে আপনারা এই যে এই যে একটা বাড়ি দেখতেছেন, এই বাড়ির পাশে এখানে সামনে যে বাড়ির পাশে এখানে রাস্তা আছে, এখান থেকে সামনে ওই যে ওই বাড়িটার পাশে কিন্তু আপনার ফাঁকা রাস্তা।
তো এই ফাঁকা রাস্তা থেকে আপনারা দুই দিকে যাইতে পারবেন এবং সামনে গেলে এখানে আপনার বেশ কিছু বাজার আছে, আমিন বাজার আছে এবং আপনার বিভিন্ন প্রকার বাজার, আবার এদিকে গেলে আলগি বাজার। তো এখানে এই যে আরেকটা বড় খামার, এটাও একটা খামার, এই যে এটাও একটা বড় খামার। আর এই যে রাস্তাটা কিন্তু এই খামারের পাশে, এখান দিয়ে সোজাসুজি রাস্তাটা কিন্তু কাছে পাকা রাস্তা, পাকা রাস্তা থেকে জায়গাটা দেখা যায়। আর এদিক দিয়ে যদি একটু সামনে যান, এখান দিয়ে হাঁটে গেলে আপনার সর্বোচ্চ দুই থেকে তিন মিনিট লাগবে এখানে ফাঁকা রাস্তার সামনে হাঁটে যাইতে। তো এখান দিয়ে এটা রাস্তাটা হয়ে যাবে, যেহেতু রাস্তা একবার ক্লিয়ার হয়ে গেছে বাকিটা কিন্তু হয়ে যাবে। তো এখানে জায়গাটা আছে পঁচাত্তর ডিসিম। আমরা কিছুদিন আগে একটা মাপ দিয়েছিলাম, পঁচাত্তর ডিসিম জায়গা আমরা পাইছি। কাগজে আছে আপনার একশো দশ অথবা একশো, সম্ভবত একশো দশ থেকে একশো আছে। তো আমরা কাগজে যতটুকু থাকুক, আমরা মাপে যতটুকু পাবো এতটুকু টাকা টাকা আমরা দিব। যদি পঁচাত্তর পাই পঁচাত্তর টাকা দিব, যদি চুয়াত্তর পাই চুয়াত্তর, তারপর ছিয়াত্তর পাই ছিয়াত্তর, যতটুকু মাপ পাবো এতটুকু টাকা দিয়ে আমরা জায়গাটা নিতে পারবো। তো এগুলো আপনার সাপকওয়ালা জায়গা, সব কিছু কাগজপত্র অ্যাকুরেট আছে, আপনারা যাচাই বাছাই করে জায়গাটা ক্রয় করতে পারবেন। এবং আপনারা জায়গাটা ক্রয় করার আগে আমি দিয়ে মাফি বুঝি শুনে এরপর আপনারা জায়গা বানা করতে পারবেন অথবা সাপকওয়ালা রেস্টুরেন্ট নিতে পারবেন। তো এলাকা ভালো, পরিবেশ ভালো, জায়গা ভালো, কাগজ ভালো, সব কিছু মিলে যদি আপনাদের জায়গাটা পছন্দ হয় আপনারা আসবেন, দেখবেন। যে কোনো প্রান্ত থেকে, দেশের যে কোনো জায়গা থেকে আপনারা আসেন, নোয়াখালী আসবেন, নোয়াখালী সোনাপুর আসি অথবা নোয়াখালী কোম্পানিগঞ্জ থেকে বসে কবিরহাট আসবেন, কবিরহাট আসি কবিরহাট থেকে সোজা দক্ষিণে অথবা সোনাপুর থেকে প্রযুক্তি রোড দিয়ে একটু আপনার পূর্ব দক্ষিণে, একটু দক্ষিণ পূর্ব দিকে আমিন বাজারের পাশে, আমিন বাজার দিয়ে আপনারা সরাসরি আসতে পারবেন। আমাদের নোয়াখালী গরু বাজার, আমিন বাজার, এটা অনেকে আসলে জানেন। তো সব কিছু মিলে জায়গাটা আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আপনাদের জায়গাটা ভালো লাগে, এটা আপনারা দাম দিবেন ফিক্সড দাম একদম ষোলো হাজার টাকা। ষোলো হাজার টাকা হলে আপনারা এই জায়গাটা নিতে পারবেন। এর আগে আমরা দাম দিয়েছিলাম সতেরো হাজার টাকা। তো এখন মালিক পক্ষেরও টাকার প্রয়োজন, যদি আপনারা জায়গাটা নিতে চান আপনারা যোগাযোগ করবেন, যেভাবে আছে এভাবে আপনারা ষোলো হাজার টাকা হলে জায়গাটা নিতে পারবেন। পঁচাত্তর শতাংশ জায়গা আছে, প্রতি শতাংশ ষোলো হাজার টাকা। নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ঘোষবাগ ইউনিয়ন, সরালগি গ্রাম, সরালগি মুজা। তো যদি জায়গাটা ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন, খোঁজখবর নেবেন, যদি সব কিছু ঠিকঠাক থাকে আপনারা ক্রয় করার জন্য চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।